We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! Justice for RG Kar! We want justice! Justice for RG Kar!
খুব দুঃখের কথা, দুঃখের ঘটনা। আর এটা সবই প্রতিবাদ স্পোর্টস পারসন এসেছে। আমি এটা প্রতিবাদ জানাতে জন্য এসেছিলাম, ওরা প্রতিবাদ জানাইছি। এটা প্রতিবাদ জানানো উচিত। এরকম ঘটনা হয়েছে, it's shameful act.
মানে একজন হিউম্যান বিইং হিসাবে যে কতটা লজ্জার ভাষায় প্রকাশ করা যায় না। আর খেলোয়াড় তো আমরা পরে, সবার আগে আমরা হিউম্যান বিইং। সেকেন্ড থিং হচ্ছে আমি একজন মহিলা।
We want justice, আর কিছু না, বিচার চাই।
এটা একজন ভারতবাসী হিসেবে, পশ্চিমবঙ্গবাসী হিসেবে ডেফিনেটলি খুব লজ্জাকর। এরকম আমাদের কাম্য নয়, শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষে যে কোনো জায়গায় এরকম ঘটনা ঘটা উচিত নয়। এবং আমরা সবাই চাই, খেলোয়াড় থেকে আমরা সমস্ত সমাজের সবাই চাই যে এটাকে দ্রুত বিচার হোক, দ্রুত শাস্তি হোক এবং শাস্তিটা যেন এবং প্রকৃত দোষীরা শাস্তি পায়।
আমি একজন খেলোয়াড়, এশিয়ান গোল্ড মেডেলিস্ট ছাড়ুন, এখন একজন মা। চাইবো না কোনো মায়ের আর কোল খালি হোক। ডক্টর মারা গেছে, তা অপরাধীদের সাজা হোক। টাকা না, টাকা না, টাকা দিয়ে কারোর জীবন কেনা যায় না।
নতুন প্রজন্ম যারা আসছে, যারা বড় হবে এই সমাজেতে, তারা যাতে সুষ্ঠু সমাজ একটা পাক, একটা ভালো সমাজে তারা বেড়ে উঠুক।
সমাজে একটা কি বলবো, একটা করুণ পার যে একটা এই যে কাজটা করা হয়েছে, যারা করেছেন, যারা করিয়েছেন বা করেছেন, যারা এর সঙ্গে ইনভলভ, তারা তাদের কোনো রকম মানে কোনো রকম তাদেরকে প্রশ্রয় নয়, তাদেরকে সাহায্য করা নয়, তাদেরকে বাঁচানো নয়।
মহিলাকে আমরা পাবো না, সে চলে গেছে, কিন্তু তার আত্মা তো শান্তি পাবে। আজকের এই সমাবেশ আমি মনে করি আক্ষরিক অর্থে এটা কোনো দল মত নির্বিশেষে, এখানে কোনো রং নেই, কোনো দল নেই, কোনো পার্টির ব্যাপার নেই, একদম স্বেচ্ছায় স্ব ইচ্ছায় সবাই কিন্তু এসছে।
যেভাবে ময়দানের প্রাক্তন খেলোয়াড়েরা, কেবলমাত্র তিন প্রধানের খেলোয়াড় তা নয়, এর বাইরেও ময়দানে যারা ফুটবল খেলেছেন দীর্ঘদিন তারা, এবং ফুটবল ছাড়াও অন্যান্য খেলাও যারা খেলেছেন, সে অ্যাথলেটিক্স হতে পারে, সাঁতার হতে পারে, আর্চারি হতে পারে, অসংখ্য খেলোয়াড় এখানে উপস্থিত হয়েছিলেন। যে দাবি কেবলমাত্র কলকাতা বা পশ্চিমবাংলা নয়, সমগ্র ভারত এবং সমগ্র বিশ্ব আজকে ভীষণ রকমভাবে সেই দাবি তুলে ধরেছে যে যেভাবে নারী নিরাপত্তা আমাদের একটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, এই পরিস্থিতিতে যে জাস্টিস ফর আরজিকর এই কথাটা আজকে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আমাদের ভবিষ্যতে যেন এরকম নৃশংস বীভৎস ঘটনার সম্মুখীন না হতে হয় এই শহরে, সেটা আমাদের সকলে মিলে প্রচেষ্টা করতে হবে। এবং সেই সাথে দোষী এক হোক বা দোষী একাধিক হোক, তাদেরকে ধরে তাদের শীঘ্রই যেন শাস্তির ব্যবস্থা হয় সেটাও করব।
আজকে প্রেসিডেন্ট হিসেবে এসছো নাকি প্লেয়ার হিসেবে?
দেখো, আমার মনে হয় সামনের লোকটা যেভাবে যে রূপে আমায় দেখতে চায় সেভাবেই দেখবে। যদি একটা পরিবারের এক পুরুষ কখনো সে বাবা হয়, স্বামী হয়, ছেলে হয়, কাকা হয়, তো আমি যদি ভাবি যে খেলা একটা পরিবার এবং সেখানে কখনো আমি ফুটবল সংস্থার প্রেসিডেন্ট, কখনো পশ্চিমবাংলার প্রাক্তন খেলোয়াড়, প্রাক্তন গোলকিপার, তিন প্রধান দুই প্রধানের, আমার মনে হয় মানুষ যেভাবে দেখবে। কিন্তু আজকে যে কজটা রয়েছে, যে কজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই কজটার জন্য আমরা যে সকলে একত্রিত হয়েছি সেটাই এখানে মহিলা সমর্থকের উপর পুরুষ পুলিশের লাঠিচার্জ হোক, সমর্থকদেরকে প্রিজন ভ্যানে তুলে দেওয়া হোক বা লাঠি পিটা করে ওখান থেকে মিছিল থেকে দূরে পাঠিয়ে দেওয়া হোক, সকলেই দেখেছে। আমার মনে হয় এনকোয়ারির মতো এরকম কিছু ব্যাপার নেই। মানুষ এটাকে অনুভব করেছে, উপলব্ধি করেছে। এরকম ঘটনা আর ঘটে এরকম আমার মনে হয় কেউ কামনা করে।
ডুরান্ড যে ফিরে গেল বাংলা থেকে, আপনি কোনো পদক্ষেপ করছেন ফিরিয়ে আনতে এআইএফএফ প্রেসিডেন্ট হিসেবে?
এআইএফএ প্রেসিডেন্ট হিসেবে আমরা চিঠি দিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রীকে। মাননীয় মুখ্যমন্ত্রী যে পুলিশ মন্ত্রণালয় আছে সেখানে আমরা এবং হোম মিনিস্ট্রির সেক্রেটারি চিফ এবং চিফ সেক্রেটারিকে আমরা চিঠির প্রতিলিপি দিয়েছি। আমরা বলেছি যে ডুরান্ড কাপ বিশ্বের চতুর্থ সব থেকে পুরনো একটা টুর্নামেন্ট, যার সারা বিশ্বে একটা পরিচিতি রয়েছে, ঐতিহ্য রয়েছে। ইস্টবেঙ্গল মোহনবাগান শতাব্দী প্রাচীন দুটি ক্লাব, এরকম একটা জায়গায় যদি এদের খেলা কলকাতা থেকে সরে যায় সেটা একেবারেই ভালো হবে না ফুটবলের জন্য। আমি অসংখ্য সমর্থকের কাছ থেকে অনুরোধ পেয়েছি যে এই ম্যাচ বা এই ম্যাচগুলি যেন কলকাতায় পুনরায় আনা হোক। সেই জিনিসটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে রেখেছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রেখেছি। আশা করি তিনি নিশ্চয়ই ব্যবস্থা নেবেন এবং খেলা কলকাতা মাঠে ফিরে আসবে। এখানে বড় ম্যাচ হতো, সিজনের প্রথম বড় ম্যাচ ছিল। গত বছর ইস্টবেঙ্গল মোহনবাগান বেশ কিছু ট্রফি জিতেছে, মহারার I league থেকে আইএসএলে পৌঁছেছে। তিন প্রধানের ক্লাব হিসেবে অনেক সাফল্য ছিল গত বছর। তো এই বছর যদি ম্যাচটা হতো সমর্থকদের জন্য, ফুটবলের জন্য ভালো হতো। আক্ষেপ নিশ্চয়ই রয়েছে যে এই ম্যাচ কেন হলো না। আমার মনে হয় সমর্থকরাও খুব হতাশ, কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে, সকলে মিলে প্রচেষ্টা করতে হবে যেন এই ম্যাচ, ডুরান্ড কাপের ম্যাচ কলকাতায় ফেরত আসে এবং ভবিষ্যতে কোনো কারণেই যেন সমর্থকদের উপর হামলা না হয়, তাদেরকে যেন প্রিজন ভ্যানে উঠতে না হয়, তাদের যেন লালবাজারের লকআপে গিয়ে রাত কাটাতে না হয় বা ঘন্টার পর ঘন্টা বসে না থাকতে হয়, মহিলা সমর্থকদেরকে যেন পুরুষ পুলিশরা না পেটায় বা পুরুষ সমর্থকদের পিটিয়ে ভিড় থেকে দূরে করে দেওয়া, এই বিষয়গুলো আমার মনে হয় পশ্চিমবাংলার খেলার মহল এটাকে ভালো চোখে নেবে।